কোটি বছর তোমাকে দেখি না মহাদেব তোমাকে দেখি না এইবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয় এতটুকু পেলে মতো আমিও সাথে পার নিশ্চয়াগরের কয়েক হাজার বার পাড়ি দেবো ইংলিশ চ্যানেল তোমাকে একবার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিগাবো এই কারার প্রাচীর ছুটে যাবো নাগ রাজ্যে পাতাল পুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাঁটা তার ডিগাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্ক ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবরিলাক করে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক বছর হয় তোমাকে দেখি না